আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আলোচনা করব মুরগির 0 থেকে 3 দিন পর্যন্ত বোর্ডিং অবস্থায় আমি কি কি ঔষধ ব্যবহার করে থাকি। আমরা অনেকে আছি বাসা বাড়িতে 50-100 মুরগি পালন করে থাকি, কিন্তু ঔষধ সম্পর্কে কোনো ধারণা নাই, কি ঔষধ দিব, তাদের জন্যই বিশেষ করে আমার এই ভিডিওটি। প্রথমত, যখন আমরা বাচ্চা বোর্ডিং করি প্রথম অবস্থায় লাইসোভিট এটি ব্যবহার করে থাকি একবার। যারা 20 পিস বা 50 পিস মুরগি লালন পালন করেন তারা লাইসোভিট যদি না আনতে পারেন তাহলে গুড়ের পানি অথবা চিনি অথবা গ্লুকোজ প্রথমে অবস্থায় ব্যবহার করবেন একবার। এরপরে ব্যবহার করবেন রেনামক্স। রেনামক্স এটি হচ্ছে রেনেটা লিমিটেড কোম্পানির। আরেকটা আছে নিউ ডি প্লাস। এটি সাধারণত ভিটামিন ডি সমৃদ্ধ একটি ওষুধ। আর আরেকটি ওষুধ আছে অ্যান্ড্রোসিন ভেট। অ্যান্ড্রোসিন ভেট এবং রেনামক্স, এই দুইটার কাজ হলো বাচ্চার রোগ ব্যাধি এবং যে নাভি শুকায় 3 দিনে। আমরা জানি যে মুরগির বাচ্চা নাভি থাকে, এই নাভিতে বিভিন্ন ধরনের জীবাণু সংক্রমণ করে, এগুলো থেকে মুক্ত করে। এই দুইটা আসলে একটি অ্যান্টিবায়োটিক। এবং নিউ ডি প্লাসের কাজ হচ্ছে ভিটামিন ডি এর অভাব পূরণ করে। সাধারণত বোর্ডিং অবস্থায় আমরা সূর্যের আলো বা কোনো আলো প্রবেশ করাতে পারি না খামারে, কারণ আমাদের চারিকোলে পর্দা দেয়া থাকে। এই দেখুন আমার খামারে পর্দা দেয়া আছে। এই যে ভিটামিন ডি এই 3 দিন বাচ্চা পায় না, এজন্য যে কোনো ভিটামিন ডি যে কোনো কোম্পানির ব্যবহার করতে পারেন। আর বোর্ডিংয়ের সব থেকে বড় ঔষধ হচ্ছে তাপমাত্রা। দেখুন আমার মুরগিগুলো চারিকোলে এক জায়গায় হয়ে আছে, দেখুন। এর কারণ হচ্ছে এখন পর্যাপ্ত তাপ নেই, কারণ হচ্ছে আমি এই যে বোর্ডিংগুলো উঁচু করে রেখেছি। এবার দেখুন আমি বোর্ডিংগুলো নিচু করে দিচ্ছি, বাচ্চাগুলো সব ছড়িয়ে ছিটিয়ে থাকবে। এবার দেখুন বাচ্চাগুলো কিভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আপনারা যদি সঠিকভাবে বোর্ডিংয়ের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে আপনাদের মুরগি অসুস্থ হয়ে যাবে এবং মারা যাবে। এজন্য বোর্ডিংয়ের প্রথম ঔষধ হচ্ছে তাপমাত্রা। আপনারা 100 ওয়াটের ডুম ব্যবহার করতে পারেন। গরমকাল যদি হয় তাহলে একটি বা দুইটি ব্যবহার করতে পারেন 100 মুরগির জন্য। আর যদি শীতকাল হয় 200 ওয়াটের ডুম দুইটি বা একটি ব্যবহার করতে পারেন। খামার রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন এবং কারো কোনো প্রশ্ন জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ধন্যবাদ।